নজর রাখবো পরবর্তী সংবাদে। সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আজ একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে পোষণ মাস এবং কার্যত 2024-এর এই পোষণ মাস শুরু হয়েছে আজ আগরতলা টাউন হলে। রাজ্য ভিত্তিক সপ্তম রাষ্ট্রীয় পোষণ মাস 2024 উদযাপন করা হয়েছে, যেখানে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, একই সঙ্গে ছিলেন বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
এবং বেসরকারি যেগুলো রয়েছে সেগুলো মনিটরিং করে। আমাদের ওপেন শেল্টার, অবজারভেশন হোম, আমাদের স্পেশাল বাচ্চাদের জন্য হোম রয়েছে। এই কয়েকদিন আগেই আপনারা অনেকে আছেন, আমরা মুকবধিদের জন্য, আমাদের দুর্ভাগ্য সেই 1971-এ একটা মুকবধি স্কুল হয়েছিল আমাদের অভয়নগরে। এই 1971-এ স্কুলটা হয়েছে নার্সারি থেকে ক্লাস 1 পর্যন্ত, আর এই 50 বছর পর আমরা সেটাকে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত করেছি। তারা কি করতো, ওই মুকবধি বাচ্চারা সেখানে স্পেশাল, সেখানে যেহেতু ক্লাস 1 পর্যন্ত, সেখান থেকে বেরিয়ে সাধারণ স্কুলে যখন ভর্তি হতো সেখানে তারা পড়াশোনা করতে পারতো না সাধারণ বাচ্চাদের সঙ্গে। তারা প্রাইভেট একটা ইনস্টিটিউট ছিল যেখানে 50-60 হাজার টাকা দিয়ে ভর্তি করতে হতো, তার জন্য তারা পড়াশোনা বাদ দিয়ে বাড়িতে বসে যেত, আর যাদের পয়সা আছে তাদেরকে সেখানে পড়ানো হতো। আমরা এই প্রথমবার ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত ইংলিশ মিডিয়ামে সেই স্কুলটা আমরা শুরু করেছি। আগামীতে সেটাকে আমরা ধীরে ধীরে ক্লাস 5 থেকে যখন ছাত্র উপরের দিকে উঠবে আমরা সেটাকে আপডেট করতে থাকবো। আমরা আপনাদেরকে বলতে ভালো লাগবে। আমরা ক্যান্সার, HIV patient যারা রয়েছে তাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা রয়েছে আমাদের এখানে। প্রতিনিয়ত আমাদের কাছে যারা অ্যাপ্লাই করছে আমরা একটা কেসও পেন্ডিং রাখি না, আমরা সেগুলো তাদেরকে দিয়ে থাকি। আমাদের এখানে ভিজুয়ালি যারা দিব্যাঙ্গ রয়েছেন তাদের জন্য বয়েজ অ্যান্ড গার্লস হোস্টেল রয়েছে এবং তাদেরকেও স্কিল ট্রেনিং এর ব্যবস্থা রয়েছে। আমরা তাদেরকেও স্কিল ট্রেনিং বা ক্যাপাসিটি বিল্ডিং এর ব্যবস্থা আমরা করছি এবং সেটাও আমাদের কাজ করছে। আমরা যারা দিব্যাঙ্গ ছেলেমেয়েরা যারা রয়েছে ক্লাস 10 থেকে 12 তাদেরকেও আমরা মাননীয় মুখ্যমন্ত্রী গত বছর থেকে শুরু করেছে আর্থিকভাবে তাদেরকে অনুদান দেওয়া হচ্ছে, তারা যেন তাদের পড়াশোনা আরো এগিয়ে নিয়ে যেতে পারে। এই ধরনের অনেকগুলো কাজ আমাদের দপ্তর একসঙ্গে, অনেকগুলো আলাদা আলাদা দপ্তর একসঙ্গে মিলে যৌথভাবে আমরা কাজ করছি। আমরা আশা করব এখানে যারা অঙ্গনওয়াড়ি দিদিমণিরা রয়েছেন।
এই পোষণ বিষয়ে এক মাস ব্যাপী সারা রাজ্যে কর্মসূচি শুরু হয়েছে। এখানে আগে যারা বক্তব্য রেখেছেন বা আমাদের অধিকর্তা যিনি প্রারম্ভিক ভাষণে বক্তব্য রেখেছেন যে এই দপ্তরের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের বিভিন্ন কর্মসূচিগুলি শিশু, মায়েদের এবং বিভিন্ন পর্যায়ে যাদের জন্য কর্মসূচি সেগুলি কিভাবে পালন করা হচ্ছে বা সরকারি তরফ থেকে সুযোগগুলি পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন স্তরের মাধ্যমে। 2018 সালে 8ই মার্চ ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই পোষণ জাতীয় পুষ্টি অভিযান, যেটাকে আমরা মিশন বলি, প্রকল্পের শুভ সূচনা করেছিলেন। তার পরবর্তী সময় বিভিন্ন রাজ্য সরকার এবং বিশেষ করে সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা দপ্তর বিভিন্নভাবে প্রধানমন্ত্রীর যে চিন্তা ভাবনা দিশাকে তার যে কর্মসূচির শুভ সূচনা করেছেন যাদের জন্য, তাদেরকে সুযোগ সুবিধাগুলি পাইয়ে দেওয়ার জন্য আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha র নেতৃত্বে সরকার।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায় এবং একই সঙ্গে মেয়র অর্থাৎ বিধায়ক দীপক মজুমদারের বক্তব্য। আজকে ওনাদের উপস্থিতিতে আজকে পোষণ মাস 2024-এর উদযাপন হয়েছে আজ আগরতলা টাউন হলে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।